ক্ষমতার পাশাপাশি পদকের মোহ পেয়ে বসেছিল গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে। রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেওয়া এবং পার্বত্য শান্তি চুক্তির নেপথ্যে ছিল হাসিনার এই nobel মোহ। ডাক্তার মোহাম্মদ ইউনূস nobel পাওয়ায় আরও বেপরোয়া হয়ে ওঠেন পতিত এই স্বৈরাচার। আর এই মোহেই প্রচলিত আইনকানুন রীতিনীতি উপেক্ষা করে মিয়ানমার লাগোয়া Bangladesh এর সীমান্তের দরজা খুলে দিয়েছিলেন তিনি। দেশের মাটিতে আশ্রয় দিয়েছেন রাখাইন রাজ্য থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ rohingya জনগোষ্ঠীকে। মাদার অফ হিউম্যানিটি নামে একটি ভুয়া উপাধিও বসান নিজের নামের আগে। এখানেই শেষ নয়, নির্যাতিত ও নিপীড়িত rohingya জনগোষ্ঠীর ইস্যুটিকে কাজে লাগিয়ে পর্দার অন্তরালে শান্তিতে nobel পুরস্কার পাওয়ার জন্য রাষ্ট্রের টাকায় দেশ বিদেশে lobbyist নিয়োগ করেন। যদিও শেষ পর্যন্ত তার এই চেষ্টা সফল হয়নি, উল্টো আরও rohingya জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে Bangladesh এর চিরস্থায়ী সর্বনাশ ডেকে আনেন তিনি। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল শনিবার সাংবাদিকদের বলেন, রোহিঙ্গারা একবার Bangladesh এ ঢুকতে পারলে যে তারা আর ফেরত যাবে না বা ফেরত পাঠানো সম্ভব হবে না, এটা সরকার সহ সব মহলেরই জানা ছিল। প্রশ্ন হলো, তাহলে ঢুকতে কেন দিল? এর জবাব পরিষ্কার। মূলত শেখ হাসিনা ভেবেছিলেন এ উদ্যোগ নেওয়ার ফলে তিনি খুব সহজেই শান্তিতে nobel পেয়ে যাবেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।